আজ গুলুম গালুম গুলুম গালুম হচ্ছে। হুম, খেয়ে দিয়ে মুখ ফুক পরিষ্কার করে টিস্যু দিয়ে চোখ মুছিয়ে দেবো, মুখ মুছিয়ে দেবো, সব মুছিয়ে দেবো। চলো আছড়ে দিতে হবে তো। আছড়ালে তুমি যে এত সুন্দর সেটা কি করে সবাই দেখতে পাবে? তুমি যে এত সুন্দর সেটা তো সবাই জানতেই পারবে না না আছড়ালে। হ্যাঁ, চোখ চোখ দিয়ে আঁচড়ে দিতে হবে তো। সকালে একবার, বিকেলে একবার, নাহলে কি করে হবে মা? হুম, কি কে বলেছে? কি কি গুড বয়, গুড বয়। আর না খেলে কি বলতো, তুমি এই দুষ্টুমিগুলো করছো সেগুলো আর করার শক্তিটা পাবে না। ওই জন্যই তো খেয়ে নিতে হবে আমাদের চটাপট। হ্যাঁ হ্যাঁ, তুমি তো রোজ চিকুন খেতে পারবে না, সপ্তাহে একবার বা দুবার তোমাকে চিকুন দেওয়া যাবে, তার বেশি দেওয়া যাবে না। নাহলে তোমাকে তো আমি রোজই চিকুন দিতাম, তো রোজ চিকুন খেতে পারবে না। খাও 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 খাও। সব পচা পচা খাবার না মা। হ্যাঁ, চিকুনটা ভালো খাবার, আর একটু বড় হও তারপরে তুমি রোজ চিকুন খাবে। হ্যাঁ, তুমি আর একটু বড় হলেই। হ্যাঁ, এই কি ওইটা মোবাইলে কে, ওটা কে? দেখো তো চিকুর মতন দেখতে কাউকে লাগছে কিনা। হুম, ওটা কি চিকু? ওটা কি আমার চিকু মা? হুম, ও চিকু বাবা তো তুমি। আমি তো মা বলেই ডাকি তোমাকে, তাই না মা? হ্যাঁ। হুম, এটা কি আমার চিকু বাবা? হুম, হ্যাঁ রে না তো ভেবে দেখো। না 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 না, হয়ে গেছে, আরেকটু আরেকটু আরেকটু, অনেকটা খাওয়া হয়ে গেছে আমাদের। আর একটু খেলেই আমাদের খাবারটা ফিনিশ হয়ে যাবে। খাও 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 খাও। হুম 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 হুম। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। কে খায় কে খায় কে খায় কে খায় গো, কে খায়? চিকু বাবা খায়, আমার চিকু বাবা।
লক্ষ্মী ছোঁয়া চাঁদের কণা, লক্ষ্মী ছোঁয়া চাঁদের কণা, এরম বাবা, এই কুটুস দাঁড়াও, খেতে দে। তুই আছিস কিনো কিনো দেখি তো, দেখতে হবে তোমাদের কে এসছে। কি না কে এসছে গো? এই কে এসছো? দাঁড়াও, চিকু এখন খাচ্ছে। যে এসছো সে দাঁড়াও, চিকু এখন খাচ্ছে গো। এখন কিন্তু কেউ বেল টিপবে না।